চলে যাও, চলে যাও, আমার ওই বান্দার লাশটাকে ময়লা আবর্জনা জায়গা থেকে তুলে নিয়ে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে কবরস্থ করো। আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে এতটা রাজি, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে এতটা খুশি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে, আমি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনের দুই শত বছরের গুনাহ মাফ করে দিয়েছি। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, কি কারণে মাফ করলেন? আমি নবী মুসা আলাইহিস সালাম কি একটু জানতে পারবো না?
আমাকে একটু বলেন কি কারণে মাফ করলেন?
আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তোমার উপরে তাওরাত কিতাব নাজিল করেছিলাম। ওই তাওরাত কিতাবের ভিতরে আমার আখিরি জামানার নবী, নূর নবী, দয়া নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দিয়েছিলাম। কোন এক সময় তোমার উম্মাহ আমার বান্দা তৌরাত কিতাবটা পড়ছিল, তৌরাত কিতাবটা পড়তে পড়তে আমার আখিরি জামানা নবীর নামটা যেই না একবার দেখেছে, আমার বান্দা থাকতে না পেরে আমার হাবিবের নামের উপরে দোষা দিয়েছিল, আমার হাবিবের নামের উপরে চুমা খেয়েছিল, আমার নবী পাকের উপরে দরুদ পাঠ করেছিল। ও আমার নবী মুসা, আমি আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে, আমি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনে দুই শত বছরের গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। আজকে যদি নবী মুসা আলাইহিস সালামের উম্মাহ আমার নবী পাকের নামের উপরে চুমা খাওয়ার কারণে, আমার নবী পাকের নামের উপরে সম্মান করার কারণে, আমার নবী পাকের উপরে দরুদ পড়ার কারণে তার জীবনের দুই শত বছরের গুনাহ যদি মাফ হতে পারে, আমরা সেই নবী পাকের উম্মাহ, আমার নবী পাকের সুন্নাত অনুযায়ী চললে, আমার নবী পাকের আদর্শ অনুযায়ী চললে, আমার নবী পাকের দরুদ পাঠ করলে আমাদের গুনাহ মাফ হবে না হবে না? আপনারা বলেন,
মাফ হবে না হবে না?
আর আজকে যদি নবীর সুন্নাত বাদ দিয়ে, নবীর আদর্শ বাদ দিয়ে ইহুদি নাসারা খ্রিস্টানদের রীতিনীতি মেনে চলি, আমাদের গুনাহ মাফ হবে? কিয়ামতের ময়দানে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর নসর হবে। আপনি যদি শাহরুখ খানকে ভালোবাসেন, শাহরুখ খানের সঙ্গে হাসর নসর হবে। আপনি যদি নুসরাত জাহানকে ভালোবাসেন, আপনার ওর সঙ্গে হাসর নসর হবে। আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান ফাতেমার স্টাইলে চলা। আমাদের ঘরের মা বোনেরা নায়িকাদের স্টাইলে চলে। মা বোনেরা হিজাব পরে নায়িকাদের স্টাইলে, আম্মা জান ফাতেমার স্টাইলে হিজাব পরে না। এখনকার বর্তমান সমাজের বরকাগুলো দেখেছেন আপনারা? ওই কায়দায় বরকা পরে। আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান ফাতেমার মতন। আমাদের ঘরের মা বোনেরা নায়িকাদের স্টাইলে চলাফেরা করে। মা হাতে ধরে নয়, পায়ে ধরে অনুরোধ করি, সেমলে যান, পরিবর্তন হন। দুনিয়া ক্ষণিকের, এই দুনিয়াতে কেউ থাকেনি, থাকবে না। এই রিসেন্ট কয়েকদিন হয়ে গেল, আমাদের গ্রামে একটা আঠারো বছরের বাচ্চা ইন্তেকাল করলো। গাছের ফল সবসময় কি পাকা পড়ে? কাঁচা অনেক সময় পড়ে না, পড়ে না? অনেক মুরব্বীদের দেখেছি মসজিদে এসে নামাজ পড়ে, কিন্তু অনেক জন ছেলেরা রাস্তাঘাটে ঘোরাফেরা করে। আজান এদিক থেকে হচ্ছে আর ওদিক থেকে কায়দা মেরে চলে যাচ্ছে। ও মনে করে আমার তো এখন বয়স হয়নি, আমি এখন নামাজ পড়বো না, একটু বয়সটা হোক তারপরে পড়বো। আল্লাহ যখন ডাকবে চলে যেতে হবে, নামাজ পড়ার সময় তুমি পাবে না।
ও জানে রাজমকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমরা এমন একটা নবী পাকের উম্মাত হয়েছি যে নবী পাক রক্তাক্ত অবস্থাতে আল্লাহ পাকের নামাজ পড়েছিলেন, আর আজকে সেই নবী পাকের উম্মাত হয়ে সুস্থ হালাতে নামাজ না।
এদিকে বুকে হাত দিয়ে বলছি নবীর উম্মাত।
তাইফের ময়দানে আল্লাহ নবীকে, নূর নবীকে এত মার মারলো, এত প্রহার করলো, আল্লাহ নবী রক্তাক্ত অবস্থাতে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে গেল। আমার নবী পাককে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মেরে বেহুশ করে ফেলে দিয়েছিল।
এই ইতিহাস কম বেশি আমাদের জানা না জানা না? আল্লাহ নবী বেহুশ হয়ে পড়ে আছে, হারামির বাচ্চারা, কাফেরের বাচ্চারা আমার নবী পাকের নাক মোবারকে হাত দিয়ে এসে দেখছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছে না ইন্তেকাল করেছে। ওরা মনে করলো মোহাম্মদ সাল্লাম ইন্তেকাল করেছে। তার ভিতরে আল্লাহ পাক আমার আপনার নবীকে হায়াতে রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই রাস্তা দিয়ে আমার নবী পাকের প্রাণ প্রিয় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। আল্লাহ নবীকে বেহুশ অবস্থায় দেখতে পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে না পেরে আমার নবীকে পাজা করে পাজা করে তুলে নিয়ে একটু দূরে আঙুর বাগানের ভিতরে প্রবেশ করলেন। আঙুর বাগানের ভিতরে প্রবেশ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসরনয়নে জারে জার হয়ে কাঁদছে, আল্লাহ আমি যদি মারা যাই ইসলামের অতটা ক্ষতি হবে না, যদি আপনার নবী মারা যায়, আপনার নবী ইন্তেকাল করে ইসলামটার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আল্লাহ আমি আবু বকর যদি মারা যায় ইসলামের অতটা ক্ষতি হবে না, কিন্তু আমার নবী যদি শহীদ হয়ে যায়, আমার নবী যদি মারা যায় ইসলামের অনেক ক্ষতি হয়ে যাবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, আবু বকর সিদ্দিকের চোখের পানি এক টোসা আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকের উপরে পড়ল। আল্লাহ নবীর হোশটা ফিরে এলো। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, এখন কি আসরের সময় বাকি আছে? কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহর আসরের নামাজটা পড়া হয়নি।
আল্লাহ নবী রক্তাক্ত অবস্থায় নামাজ ছেড়েছে চাচা। আর আমাদের ঘরের জন যুবক ছেলে ভাইরা ঘরের ধারে মসজিদ, আজান হচ্ছে, কায়দা মেরে চলে যাচ্ছে না যায়নি?
কোন আবু বকর? যে আবু বকরের ব্যাপারে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার যত উম্মাত উম্মাতি উম্মাত উম্মাতি সকলে সারা জীবনের আমল দাঁড়ি পাল্লার এক পাশে যদি রাখা হয়, আমার মোহাব্বতের সাহাবা আবু বকর সিদ্দিকের এক রাতের আমল দাঁড়ি পাল্লার অপর পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। কোন আবু বকর? যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের ছোটবেলা সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের মধ্য বয়সের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের ছোটবেলার সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের গারে সুরের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক হলেন আমার নবী পাকের মাজারের সঙ্গী। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
গো ভালোবেসেছিলেন, মোহাব্বত করেছিলেন, করার মতন করেছিলেন, ঠিক কিনা ভুল বলেন? এমন ভালোবেসেছিলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, আমি রসুলুল্লাহ যখন ইন্তেকাল করব, আমি রসুলুল্লাহ যখন দুনিয়া জমিন থেকে পর্দা নেব, আমি রসুলুল্লাহর মাজার মুকাদ্দাসটা যেখানে হবে, আমি রসুলুল্লাহ চাই আমার মাজারের পাশেই যেন তোমার দাফনটা হয়।
আল্লাহ নবী ওফাতের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের সাহাবীদেরকে ডেকে বললেন, ও আল্লাহ নবী সাহাবীরা, আমি আবু বকর যখন মারা যাব, আমি আবু বকরের লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে আল্লাহ নবীর মাজারের বাইরে রেখে দিয়ে আল্লাহ নবী পাকের কাছ থেকে ইজাজত নেবে, আল্লাহ নবী পাকের কাছ থেকে পারমিশন নেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বন্ধু আবু বকর ইন্তেকাল করেছে, আপনার বন্ধুর লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে আপনার মাজারের পাশে রেখে দিয়েছি। হুজুর আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন, আপনার বন্ধু আবু বকর সিদ্দিকের লাশটাকে আপনার মাজারের পাশেই দাফনটা করে দিই।
ও আমার নবী পাকের সাহাবীরা, যদি আমার নবী পাকের মাজারের ভিতর থেকে যদি না আওয়াজ আসে, তোমরা মনে করবেন আবু বাকারের উপরে আল্লাহ রাসূল নারাজ হয়ে গিয়েছে, তাই তোমরা আবু বাকারের লাশটাকে নিয়ে অন্য কোন কবরস্থানে দাফন করে দেবে। নবী পাকের কয়েকজন সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বন্ধুর লাশটাকে আপনার মাজারের পাশে রেখে দিয়েছি, হুজুর আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন। অনেকক্ষণ পেরিয়ে গেল, এমত অবস্থায় আল্লাহ নবীর মাজারের ভিতর থেকে আওয়াজ আসছে, ও আমার সাহাবীরা, আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর ছোটবেলার সঙ্গী, আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর মধ্য বয়সের সঙ্গী, আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর গারে সুরের সঙ্গী। ও আমার সাহাবীরা, তোমরা দেরি করো না, অপেক্ষা করো না, আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহর মাজারের পাশেই দাফন করে দিয়ে আজ থেকে আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহর মাজারের সঙ্গী বানিয়ে দাও।
আর একটু জোরে বলা যাবে?
আর একটু মহব্বতের সঙ্গে বলা যাবে? নারে তাকবীর, নারে তাকবীর। মহান মিলাদুন নবীর জলসা, মহান মিলাদুন নবীর জলসা, নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা যে কথা বলছিলাম ভাই, আমাদের ঘরের মা বোনেদের তো চলা দরকার ছিল আম্মা জান আসিয়ার মতন, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান রহিমার মতো, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান ফাতেমার মতন। আমাদের ঘরের মা বোনেরা কাদের স্টাইলে চলছে ভাই? মায়েরা, আপনাদের হাতে ধরে নয়, পায়ে ধরে অনুরোধ করি, ছেলেদের মতো আপনারা পরিবর্তন হয়ে যান। যার মা ভালো তার মেয়ে ভালো, যার বাপ ভালো তার ছেলে ভালো, ঠিক কিনা চাচা? আপনারা যদি টিকটক করেন, আপনাদের পেটের বাচ্চা তো শাহরুখ খান হবে, সালমান খান হবে।
আর আপনারা যদি পর্দার সঙ্গে চলে, আপনাদের গর্ভে থেকে খাজা মাহিনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি হবে, বসিরহাটের রুহুল আমিন সাহেব জন্মগ্রহণ করবে। ঠিক কিনা ভুল বলেন? আমার নবী পাকের জন্মদিন উপলক্ষ করে মিলাদুন নবী দিয়েছে। আমার নবী পাকের মহাব্বতে যে ভাই যাহারা এই নবী দিবস উদযাপন করেছে, আল্লাহর নবীর মহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক জবানে ঘোষণা করলেন, কেউ যদি আমার নবী পাকের জন্মদিন উপলক্ষ করে এক দিরহাম টাকা খরচা করে, আমি আবু বকর জানিয়ে দিলাম, জান্নাতের ভিতরে আমি আবু বকর আমার পাশাপাশি থাকবে। জোরে বলুন। আজকে কিছু বেহুদা মার্কা মূল্য মৌলবি বেরিয়েছে গো, ইন্টারনেটে দেখছিলাম, এরা বলে নবী দিবস করা যাবে না।
ওই সমস্ত কুলাঙ্গারের বাচ্চাদের বলতে চাই, তাহলে কি ফাংশন দেওয়া যাবে? যারা বলে নবী দিবস পালন করা যাবে না, তাদেরকে বলতে চাই, তাহলে কি গাজন দেওয়া যাবে? এ সমস্ত কুলাঙ্গারদের বক্তব্য শুনবে না, এরা হলো ইহুদিদের দালাল। এরা বলে নবী দিবস পালন করা যাবে না, এরা বলে নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে, মরা গরু ঘাস খায়। এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চাদের কানটা ধরিয়ে আমার নবী পাকের মাজার মোকাদ্দাসের কাছে যদি নিয়ে যাওয়া হয়, নবী পাকের এমনও আশিক উম্মাত উম্মাতিরা আছে, এখনো আমার নবী পাকের মাজারের মোকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে যদি সালাম দেয়, আমার নবী মাজারের ভিতর থেকে সালামের জবাবটা দিয়ে থাকে। ওই আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কটা প্রমাণ নেবে, কিতাব দিয়ে ভরে দেবো। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, উসমান হারুনি রহমাতুল্লাহ আলীকে উভয়ে দুইজনে আমার নবী পাকের মাজার মোকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিল। আল্লাহর নবী মাজারের ভেতর থেকে সালাম দিয়েছিলেন। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, উসমান হারুনি উভয়ে দুইজনে আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। জোরে বলুন সুবহান। শুধু তাই নয়, আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর কলিকাতার জমিনে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহিকে যিনাকে রসুলের নামা বলা হয়, রসুলুল্লাহর সঙ্গে এতটা সুসম্পর্ক তৈরি করেছিলেন, এতটা রসুলুল্লাহর সঙ্গে মহাব্বত ভালোবাসা তৈরি করেছিলেন। আমার নবী পাকের উপরে যখন দরুদ পাঠ করতেন, আমার নবী পাককে যখন দেখার ইচ্ছা করতেন, প্রতিটি পলকে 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 আমার নবী পাকের সালামের জবাবটা, আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকটা দেখতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে চিনলে না, নবীকে বুঝলে না, নবী পাকের সঙ্গে মহাব্বত করলে না, এরা নবী পাকের কিভাবে বেইজ্জতি করা যায় সেই রকম চিন্তা ভাবনা, সেই রকম টেন্ডেন্সি। এই সমস্ত টেন্ডেন্সি তো ইহুদিদের, আপনার ভিতরে কেন এলো? আপনি দেখতে পারেন না? তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে। আমাদের বর্তমানে যে সরকার আছে, এই সরকার কয়েকদিন আগে একটা বিল পাস করলো, যে বিলের মারফতে মুসলমানদের উপরে কতটা ক্ষতি হবে ভাষায় বলতে পারবো না। ওয়াকফ সম্পত্তি নিয়ে কেড়ে নিতে যাচ্ছে। এই ওয়াকফ সম্পত্তি যদি কেড়ে নেয়, পৃথিবীর জমিনে, বাংলা জমিনে, ভারতের জমিনে লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ কবরস্থান ওদের রায়ত কত চলে যাবে। আমরা হাই হাই করতে থাকবো। ঠিক কিনা ভুল? এই ওয়াকফ সম্পত্তি তোমার বাপের সম্পত্তি নয়, এই সম্পত্তি হলো আমাদের পূর্বপুরুষের, এই সম্পত্তি আমাদের, আমাদের সম্পত্তির উপর আপনার হাত দেওয়ার অধিকার নেই। ঠিক কিনা ভুল বলেন? এই পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে, মুমিনদের উপরে, আলেমদের উপরে যারা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, নবীদের উপরে যারা অন্যায় অত্যাচার করেছে, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। হাজারো প্রমাণ আছে। আজকে তুমি মুসলমানদের উপর অত্যাচার করছো, আপনি কিতাব পড়েন না? কিতাবে দেখেন না? এই পৃথিবীর জমিনে একটা রাজা ছিল, যে রাজাটার নাম হলো নমরুদ। এই নমরুদ এত বড় শয়তান ছিল, আমাদের নবীকে, আমাদের নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে মারার, ফেলা দেওয়ার জন্য চেষ্টা করেছিল, নানা নানান ভাবে অন্যায় অত্যাচার করার চেষ্টা করেছিল। তাই আল্লাহ পাক আমাদের আব্বাজান, আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বাঁচিয়ে নিলেন। ওই নমরুদকে নেংড়া মশার দ্বারা পৃথিবীর জমিন থেকে কুত্তা পেটা করে শহীদ জনমের মতন বিদায় করে দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ছিল। এই মুসা আলাইহিস সালামের সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তৎকালীন সময়ের টপ র্যাঙ্কের ক্রিমিনাল ছিল নমরুদ, ফেরাউন। এই ফেরাউন আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে নানান ধরনের পরিকল্পনা করেছিল। তাই ওই ফেরাউনকে আল্লাহ পাক সাগরের ভিতরে পিঁমড়ে মারা করে দিল, আর আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক হেফাজত করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে যারা মুসলমানদের উপরে, কোরআনের উপরে অত্যাচার করবে তারা ধ্বংস হয়ে যাবে। ওই আপনি দেখেন না বাংলাদেশের জমিনে, ওই বাংলাদেশের জমিনে তৎকালীন সময়ে যে সরকার ছিল হাসিনা, মুসলমানদের উপরে, আলেমদের উপরে কত অন্যায়, অত্যাচার, অবিচার করেছিল জানেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দীর্ঘ বারোটি বছর জেলখানার ভিতরে রেখেছিল বিনা কারণে, বিনা অন্যায়ে। জেলখানার ভিতরে কোনো কারণে কায়দা করে মারতে না পেরে জেলখানার বাইরে এনে হুজুরকে মেরে দিয়েছে। বাংলার কোটি কোটি মানুষ জানে। আল্লামা মামুনুল হককে বিনা কারণে ফাঁসিয়ে জেলখানার ভিতরে রেখেছিল। নিজের বউকে নিয়ে ঘুরতে গেলে, নিজের বিবিকে নিয়ে ঘুরতে গেলে ফাঁসিয়ে তাকে জেলখানার ভিতর রাখলো। রফিকুল ইসলাম মাদানীকে দীর্ঘদিন জেলখানার ভিতর রাখলো। আমির হামজাকে দীর্ঘদিন জেলখানার ভিতর রাখলো। কেন ভাই, কিসের জন্য, কোন কারণে? আমরা সকলে টিয়া পাখি পুষি, ময়না পাখি পুষি, পুষি না পুষি না? কেন? তাকে তাকে বাড়িতে এনে কি খুলে ছেড়ে দিই, না খাঁচার ভেতর রেখে দিই? খাঁচার ভিতর রেখে দিই। এই জন্য সে কথা বলতে পারে। কাকে আমরা ধরি না, কারণ সে কথা বলতে পারে না। তাই আল্লামা সাইদি সাহেব হক কথা বলতেন, ন্যায় কথা বলতেন, ইনসাফের কথা বলতো। তাই হাসিনার বিরুদ্ধে চলে যেত। তাই হাসিনা পরিকল্পনা করে এই সমস্ত আলেমদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল।
তার বিনিময় কি হলো? তার বিনিময়ে বাংলাদেশের মানুষেরা যদি ওই হাসিনাকে হাতে নাতে একবার পেত, কি যা হাল করতো আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমার কনফিডেন্সে বলে, ওকে যদি একবার হাতে নাতে পেত, ওকে রাস্তায় ফেলে কুত্তার হালে পেটাতো। আলেমদের উপরে অত্যাচার করবেন না, আলেমদের সম্মান করবেন, ওলামা হযরতদের সম্মান করবেন। কি? কি? আজানের টাইম হয়ে গেছে?